আসসালামু আলাইকুম। আজকে না বাসার ভিতর কেমন জানি লাগতেছে আমার। আপনাদের ভাইয়াকে বলতেছি আমার এমন লাগে কেন, তখন আপনার ভাইয়া বলতেছে তাহলে চলো যাই তোমাদের বাড়িতে যাই। তো কিসের জন্য যাচ্ছি এটা একটু পরে বলবো, ভিডিওটি পুরোপুরি দেখবেন। আর আমার ছেলে এদিকে জুতা ধুয়ে আমি রেখে দিছি, সেই জুতাগুলো দেখতেছে যে শুকাইছে কিনা। ও তো একটু বেশি পাকনামি করে। আর এদিকে আপনার ভাইয়া কিন্তু দেখেন রেডি হচ্ছে।
ঝটফট রেডি হয়ে আমরা চলে যাব আমার শ্বশুর বাড়ি। তার আগে একটা পোজ দিয়ে নিলাম। আর যেহেতু বাইরে অনেক ঠান্ডা, আর মাঘ মাসে তো কেমন ঠান্ডা হয় সবাই জানেন, তাই শীতের ফুল জ্যাকেট প্রস্তুতি নিয়ে চলে যাচ্ছি। আর বাইক রাইড করলে তো অনেকটাই বাতাস লাগে, এদিকে ছেলেকেও কিন্তু ফুল প্রোটেকশন নিয়ে কিন্তু বের হতে হবে, কেননা বাতাসে কিন্তু ঠান্ডা লেগে যেতে পারে। আর এবারে শীতটা অনেকটাই বেশি।
এদিকে আপনার ভাইয়া দেখেন কিরকম রং ঢং করতেছে, শ্বশুর বাড়ি যাওয়ার কথা শুনলেই তো তার মুখে হাসি ফোটে। আর এদিকে গাড়িটা চালায় কিন্তু গাড়িটা একদম পরিষ্কার করে না। তো যাই হোক, আপনার ভাইয়া গাড়ি বের করতেছে আর আমি এদিকে কয়টা কাঁচামরিচ নিতেছি, আবার কয়টা পেঁয়াজ নিতেছি। আপনারা এগুলো নেওয়া দেখে হয়তোবা অনেক কিছু ভাবতে পারেন যে এগুলো কেন নিচ্ছে, আবার তেলের বোতলে নিতেছি। অবশ্যই পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে কি জন্য নিচ্ছি।
এদিকে আমার আত্মার মধ্যে ধকবক ধকবক করতেছে, আর আপনাদের ভাবিকে বলতেছি তাড়াতাড়ি ঘরে তালা লাগাও না কেন, আমি কখন যে যাব তোমাদের বাড়িতে। আর তোমাদের বাড়ির কথা শুনলে তো আমার উতাল পাতাল ড্যান্স শুরু হয়ে যায়, তুমি তো ভালো করেই জানো। তো আপনাদের ভাবি খুব তাড়াতাড়ি করে ঘরে তালা লাগিয়ে দিচ্ছে। আমার মনের ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে। ইস, আপনাদের ভাবির কেন যে তাড়াতাড়ি তালা দেওয়া হচ্ছে না, কখন যে যাব, আমার আর মন মানতেছে না ভাই। কারণ শ্বশুর বাড়ি যাওয়ার কথা শুনলেই আমার মাথায় কেন যেন হুঁশ থাকে না। কারণ শ্বশুর বাড়ি গেলে তো খাউন আর খাউন, ভালো মন্দ খাউন যায়, সবাই একসাথে হাসা হাসি হাস রহস্য সবকিছুই করা যায়। তাই দেরি না করে আমি খুব হুট করে হুন্ডাটা বের করে ফেললাম। আপনাদের ভাবিকে বললাম ইস তাড়াতাড়ি বাইকের পিছনে উঠে বসো।
আর আমার বাবার বাড়ি কিন্তু বেশি একটা দূরে না, আমরা আমাদের বাজারেই কিন্তু ভাড়া থাকি, প্রায় দেড় কিলোমিটার দূরে। আবার যাব একটু পরে, আবার আসবো। আর কিসের জন্য যাচ্ছি সেটা কিন্তু পরে বলবো। এদিকে আমিও কিন্তু তাড়াহুড়া করতেছি তাড়াতাড়ি যাওয়ার জন্য। আর আপনার ভাইয়াকে বলতেছি দেখে শুনে যাইও, বাচ্চা নিয়ে যেহেতু মোটরসাইকেলে যাওয়া অনেকটাই রিস্ক।
এই তো আমরা এখন রওনা হয়ে গেলাম। আর শ্বশুর বাড়ি কিন্তু আমার বাসা থেকে খুব একটা বেশি দূরে না, এক থেকে দেড় কিলোমিটার দূরে, যাইতে পাঁচ থেকে সাত মিনিট সময় লাগে। কেননা আজকে যাচ্ছি, আবারও কিন্তু একটু পরেই চলে আসব। আমরা শ্বশুর বাড়িতে অলরেডি চলে আসছি। আপনাদের ভাবি কিন্তু খুবই খুশি, কারণ বাবার বাড়িতে আসলে কিন্তু প্রত্যেকটা মেয়ে অনেকটা খুশি হয়। আর আমি তো আরো খুশি, কারণ আমার শ্বশুর বাড়ির কথা শুনলে এলোমেলো ড্যান্স শুরু হয়ে যায়।
এখন আপনাদের মেইন বিষয়টা বলি। এসে আমি মাকে বললাম যে মা, আমার খুবই চাউল ভাজা খেতে মন চাইছে, আপনি একটু আপনার হাতে মাখানো চাউল ভেজে আমাকে মাখায়া খাওয়াবেন। এদিকে বলা মাত্রই আমার মা কিন্তু চাউল রেডি করে চাউল ভাজা শুরু করছে। আমিও বললাম যে আমি একটু নাড়াচাড়া করি দেন, আমি দেখি পারি কিনা। আমি সেভাবে কোনো কাজই করতে পারি না। তো মা যতদিন বেঁচে আছে ততদিনই কিন্তু একটি মেয়ে মায়ের কাছে সবকিছু বলতে পারে। আর আমি এদিকে চাউল ভাজছি, দেখেন পুড়ায় ফেলছি। আমার ভাই এবং আমার ছেলে কাড়াকাড়ি করতেছে সেই পোড়া চাউল খাওয়ার জন্য। এরকম চাউল ভাজা কার কার খেতে ভালো লাগে, কে কে খাইছেন অবশ্যই বলবেন। আমি কিন্তু আমার মায়ের হাতে চাউল ভাজা এবং বানানোটা খুবই পছন্দ করি, এই কারণেই কিন্তু চলে চলে গেছি বাসা থেকে। অনেকেই বলতে পারেন এই চাউল মাখা খাওয়ার জন্য বাপের বাড়িতে যায়। হ্যাঁ, আমি আমার মায়ের হাতের জিনিস আমার কাছে খুবই ভালো লাগে, হয়তো বা আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করবেন।
আর বিশেষ করে সবাই একসাথে মজা করে খাওয়ার জন্যই কিন্তু শ্বশুর বাড়িতে আসা। একা একা খাওয়া কিন্তু কোনো জিনিসই মজা লাগে না, এই জন্য সবাই একসাথে মজা করে খেলে ভাগ একটু কম হলেও কিন্তু তৃপ্তি হয় ভরপুর। এই জন্য চিন্তা না করে আমরা কিন্তু শ্বশুর বাড়িতে চলে আসছি শুধুমাত্র এই চাউল ভাজা খাওয়ার জন্য। আজকের ভিডিওটা হচ্ছে মেইন টপিক ছিল চাউল ভাজা খাওয়ার উদ্দেশ্যেই শ্বশুর বাড়িতে আসা। তো যাই হোক, চাউল ভাজা অনেক মজা করে খাচ্ছি। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।